নমস্কার বন্ধুরা, আজকে বলবো ধনে পাতার গুণাগুণ, ধনে পাতার পুষ্টিগুণ, ধনে পাতার উপকারিতা, ধনে পাতা খেলে কী কী স্বাস্থ্যের ক্ষতি হয় সে ব্যাপারেও আজকে আমরা ধনে পাতা সম্পর্কিত আলোচনা করব। শীতকালীন এই পাতাটি বেশ অনেকে কিন্তু বিভিন্নভাবে তরকারিতে রান্না করে খান বা তরকারির সঙ্গে স্যালাড তৈরি করে খান। বিভিন্ন ধরনের সুগন্ধিযুক্ত বা সুস্বাদু খেতে ভালো লাগে, তাই ধনে পাতাটি ব্যবহার করে থাকেন। এতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। তবে ধনে পাতায় বিভিন্ন ঔষধি গুণ থাকার পাশাপাশি কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। খাবারের স্বাদ বৃদ্ধি করলেও স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর এই পাতা, সেই নিয়ে আজকে আলোচনা করব। তার আগে আমরা স্বাস্থ্যের উপকারিতার কিছু গুণাগুণ জেনে নিই। পরিপাকতন্ত্র উন্নতি করতে ধনেপাতা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এটি গ্যাস, বদহজম, পেটের অস্বস্তি দূর করতে কার্যকরী। নাম্বার টু, রক্ত পরিশোধন। ধনেপাতা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা রক্ত থেকে বিষাক্ত পদার্থ দূর করে রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। নাম্বার থ্রি, শরীরের প্রদাহ কমাতে। এতে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে যা শরীরের বিভিন্ন ধরনের প্রদাহ কমাতে সাহায্য করে। নাম্বার ফোর, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে ধনেপাতায় এমন একটি উপাদান রয়েছে যা খারাপ কোলেস্টেরল কমাতে, ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। নাম্বার ফাইভ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ খুবই উপকারী। নাম্বার সিক্স, ত্বক চুলের জন্য উপকারী। ধনেপাতা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুল পড়া কমাতে সাহায্য করে। এতে ভিটামিন সি ও ভিটামিন কে থাকে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বকের সুরক্ষা কমায়। নাম্বার সেভেন, ইমিউনিটি বাড়ায়। ধনেপাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে, কারণ এতে ভিটামিন এ, সি এবং অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে। নাম্বার এইট, ডিটক্সিফিকেশান। ধনেপাতা শরীরের ভারী ধাতু এবং বিষাক্ত পদার্থ বের করে দেওয়ার ক্ষমতা রাখে। ধনেপাতা বেশ খাওয়ার ফলে কারো কারো অ্যালার্জি হতে পারে, যা রক্তচাপ খুব কমে যেতে পারে, তাই পরিমাণে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। তাই বিশেষজ্ঞরা খুব পরামর্শ দিয়ে থাকেন যে পরিমাণের বেশি খেলে ক্ষতি হতে দেখা দিতে পারে। এবারে আসি ধনেপাতার কী কী ক্ষতিকারক অবস্থান রয়েছে। লিভারের ক্ষতি হতে পারে। অতিরিক্ত ধনেপাতা খেলে লিভারের কার্যক্ষমতা খারাপভাবে প্রভাবিত করে। তো এতে থাকা এই ধরনের উদ্ভিদ তেল শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আক্রান্ত করে ফেলে। এছাড়া এটাতে এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা সাধারণত লিভারের জন্য সমস্যা দূর করে, কিন্তু দেহের মধ্যে অতিরিক্ত মাত্রায় উপস্থিতি লিভারের ক্ষতি সাধন করতে পারে। নিম্ন রক্তচাপ সৃষ্টি হতে পারে। অতিরিক্ত ধনেপাতা খাওয়ার পরে হৃৎপিণ্ড ক্ষতিগ্রস্ত হয়। এটি নিম্ন রক্তচাপ সৃষ্টি করে। চিকিৎসকেরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ধনেপাতা খাওয়ার পরামর্শ দেন, তবে অতিরিক্ত খেলে সেটা নিম্ন রক্তচাপের সৃষ্টি করে। এছাড়া এটি মাথা ব্যথার কারণ হতে পারে। নাম্বার থ্রি, পেট খারাপ। স্বাভাবিকভাবে ধনেপাতা গ্যাস্ট্রোইনটেস্টিনাল বিষয়ক সমস্যা দূর করে থাকে। বিশেষ পরিমাণে ধনেপাতা খেলে পাকস্থলীর হজম ক্রিয়ার সমস্যা তৈরি হয়। এই গবেষণায় বলেছে সপ্তাহে দুশো গ্রামের বেশি ধনেপাতা খেলে তা গ্যাসের ব্যথা, পেট ব্যথা, পেট ফোলা, বমি হয়, এমনকি ডায়রিয়ার কারণ হতে পারে। সবুজ ধনেপাতা মোটামুটিভাবে কিছু ঔষধি অ্যাসিডিক উপাদান থাকে যা ত্বক সূর্যরশ্মি থেকে বাঁচিয়ে সংবেদনশীলতা করে তোলে, কিন্তু অতিরিক্ত সেবনে সূর্যের রশ্মি একেবারে ত্বকের ভিতরে প্রবেশ করতে পারে না, ফলে ত্বক ভিটামিন কে থেকে বঞ্চিত করে।
এছাড়া ধনেপাতা ত্বক ক্যান্সার তৈরি করতে থাকে। ধনেপাতার গুণাগুণ এবং ধনেপাতার যে উপকারিতা তা নিয়ে আপনাদের কাছে ছোট্ট করে ভিডিওটি করে তুললাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন। সবার সুস্বাস্থ্য কামনা করি। নমস্কার।